আয়রন ডোমকে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অহংকারের প্রতীক হিসেবে বিবেচনা করা হতো। এবার সেই ইসরায়েলি অহংকারকে ধুলোয় মিশিয়ে দিয়েছে ইরান। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে তেল আবিবে অবস্থিত প্রতিরক্ষা সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে আয়াতুল্লাহ বাহিনী। এদিকে হুঁশিয়ারি দিয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়েছেন, ইসরায়েল এক ভয়ানক অপরাধ করেছে, যার থেকে তারা কোনোভাবেই রেহাই পাবে না। ইরানি বাহিনী অবশ্যই এই ঘৃণিত হামলার কঠিন জবাব দেবে। 14 জুন ইরানি টেলিভিশনে সম্প্রচারিত জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এসব কথা বলেন তিনি। সরকারকে সতর্ক করে খামেনি জানান, ইসরায়েল কেবল একটি হামলা চালিয়ে দায় শেষ করেছে, এমনটা ভাবলে ভুল করবে। এই হামলার মধ্য দিয়েই ইসরায়েল প্রকৃতপক্ষে যুদ্ধের সূচনা করেছে। ইরানের আকাশসীমা লঙ্ঘন এবং দেশের সার্বভৌমত্বে হস্তক্ষেপ কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এর পরিণতি হবে ভয়াবহ। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের চূড়ান্ত জবাব আসছে। এছাড়া ইরান জুড়ে ইসরায়েলের সর্বকালের সবচেয়ে বড় সামরিক হামলার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা অর্থহীন বলে মন্তব্য করেছে তেহরান। ইরানের এমন মন্তব্যের পর ধারণা করা হচ্ছে, আয়াতুল্লাহ খামেনির দেশটি এবার প্রকাশ্যে আনতে যাচ্ছে তার পারমাণবিক অস্ত্র। 14 জুন বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই জানিয়েছেন, যুক্তরাষ্ট্র এমনভাবে কাজ করছে যা এই সংলাপকে অর্থহীন করে তুলেছে। ট্রাম্প একদিকে ইরানের ভূখণ্ডে হামলার অনুমতি দিয়ে অন্যদিকে আলোচনার দাবি করতে পারে না। ইসরায়েলের সাম্প্রতিক হামলার মাধ্যমে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান কূটনৈতিক প্রচেষ্টাকে ব্যাহত করা হয়েছে বলেও মন্তব্য করেন ইসমাইল। তার দাবি, ওয়াশিংটনের সম্মতি ছাড়া ইসরায়েলের এই হামলা সম্ভব হতো না এবং মার্কিন প্রশাসন এই হামলার মাধ্যমে ইসরায়েলকে সমর্থন জানিয়েছে। এদিকে ফেসবুক ও টুইটার সহ সামাজিক মাধ্যমগুলোতে ইরানপন্থী বিভিন্ন অ্যাকাউন্টে দাবি করা হচ্ছে, আগামী কয়েক ঘন্টার মধ্যে ইরান তার পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাতে যাচ্ছে। উদ্ভূত পরিস্থিতির মধ্যেই এমন সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না বিশ্লেষকরাও। Sheikh Farid, ATN news.